প্রশাসন ভাই এগিয়ে যাচ্ছে, এক মহিলা শাড়ি কাপড় পিন্দে বাইক চালাচ্ছে, তাই এগিয়ে যাচ্ছে। আমাদের প্রশাসন ভাই জিজ্ঞাসা করলো, শাড়িটা তুমি সুন্দর মতন গুছিয়ে মোটর সাইকেলটা চালাও।
ঠিক আছে, এই শাড়ি পরে কিন্তু বাইক চালানোটা নিরাপদ না। আবার হ্যাঁ,
আইন নিয়ম কানুন ভেঙে হ্যামলেট নাই মাথায়, শাড়ি কাপড় এলোমেলো ভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে, তার অপরাধে গাড়ি রাস্তার এদিকে এনে জিজ্ঞাসা করলো।
কি আপনার ব্যাটারি চালিত? ব্যাটারি চালিত? তো এই পরেন না কেন?
আমার নিজের সেফটির জন্য ব্যবহার করি, আমার হেলমেটও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এখানে মনে করেন যে যারা আছে তারা জানে আমি প্রায় প্রতিদিনই যাওয়া লাগে, তো আমি ন্যাশনালে চাকরি করি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স।
হ্যাঁ। ন্যাশনাল ব্যাংকে
আর এমনি ব্যক্তি জীবনে।
ইন্স্যুরেন্সে
অনেক কথাই বলল বাইক চালানোর আপা। এসব কথা শুনে আমাদের পুলিশ ভাই অনেক কিছু ভুল ভ্রান্তি ধরলো, ধরে অনেক সতর্ক করে দিল। সুন্দর মতন শাড়ি সেমুটে শাড়ি গুছিয়ে গাড়ি চালানোর জন্য সতর্ক করে দিল, যাতে সুন্দর মতন হ্যামলেট মাথায় দিয়ে ভালোভাবে গাড়িটা যেন চালায় রাস্তা দিয়ে, যেন দুর্ঘটনা মুখোমুখি যেন না হয়, আল্লাহ না করুক। এসব কথা শুনে আমাদের দিদি হেসে হেসে গাড়িটি চালিয়ে আবার চলে গেল।
করতে হবে, নাহলে কিন্তু আপনার কেস হবে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে চাপ দিয়ে।
হেলমেট ছাড়া চালাবেন না, যান।